প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কি শিখব? আরবি হরফের পরিচয়।
আরবি হরফ। আরবি হরফ।
আরবি হরফ হলো কয়টি? উনত্রিশটি। মাখরাজ হলো সাত সতেরোটি। তো চলো আমরা এই হরফগুলো পড়ি। বলো তো আমার সাথে। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ,
ত, জ, আইন, গইন,
আইন, গইন,
ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আমরা কি পড়লাম? আরবি হরফ, উনত্রিশটি হরফ।
হরফ।